আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি তদবির নিয়ে আসলাম যে তদবিরটি ইতিপূর্বে কোনো চ্যানেলে কারো কাছে এই তদবির পাবেন না, কোনো বইয়ে পাবেন না। আজকে যে তদবিরটি দিচ্ছি এই তদবিরটি হলো একটি চার চালের তদবির। তবে এই তদবিরের একটি গুপ্ত ভেদ আমি এখানে উল্লেখ করব না, কারণ সবাই যেহেতু এটা ব্যবহার করবে। আমার যারা ভক্ত হবে বা আমার এজাজত নিয়ে যদি কেউ কাজ করতে চায় তাহলে তাকে আমি এই গুপ্তভেদটি প্রকাশ করে দিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আপনারা জানেন, অনেক সময় কোনো মানুষের ওপর কিছু মানুষ, দুই বন্ধু হোক বা দুইজন ব্যক্তি হোক বা দুই পক্ষ হোক, ষড়যন্ত্র করে এক পক্ষকে ধ্বংস করার পায়তারা করে, সর্বদা শত্রুতা হিংসা বিদ্বেষ করে, তার সাথে পেরে উঠতে পারতেছেন না, বা কোনো অবৈধ সম্পর্ক করে আপনার ক্ষতি করার জন্য, অর্থাৎ আপনার পিছনে যে সকল দল, যে সকল মানুষ আপনার ক্ষতি করবে, সেই সকল মানুষের মধ্যে বিবাদ, ঝগড়া, ফাসাদ, কাটাকাটি, মারামারি বিচ্ছেদ করার জন্য এই তদবিরটি আজকে অনস্বীকার্য। এই তদবিরটি লেখা হয়েছে, হ্যাঁ, ওয়াকান আল ইনসানু কাফুরা, এই আয়াত অংশ থেকে এই তদবিরটি রচনা করা হয়েছে। ওয়াকান আল ইনসানু কাফুরা, অর্থাৎ মানুষেরা বড়ই অকৃতজ্ঞ, এই বাক্যটি ব্যবহার করা হয়েছে এবং এই তদবিরটি আবজাদ হরফ বের করে, মান বের করে সেই তদবিরটি চার চালে লেখা হয়েছে, আতসী বাদি আবি খাকি চালে লেখা হয়েছে। এই তদবিরটি করতে গিয়ে অনেক রিসার্চ করতে হয়েছে। এখানে অনেকগুলো আমার খাতা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো খাতা। দেখুন এখানে ওয়াকান আল ইনসানু কাফুরা, এই তদবিরটির আবজাদ হরফ পাঁচশো সাতাত্তর অথবা পাঁচশো বাহাত্তর, যে কোনো একটা নিয়ে করতে পারেন। আলিফ হরফ বাদ দিয়ে পাঁচশো বাহাত্তর, আলিফ সহ পাঁচশত সাতাত্তর। তো যাই হোক, এখানে এই বাক্যটিতে পাঁচটি আলিফ রয়েছে, সেই পাঁচটি আলিফ সহ লিখলে পাঁচশো সাতাত্তর হয়, আলিফ বাদ দিয়ে পাঁচশত বাহাত্তর এটা লিখবেন। অর্থাৎ এটা আমি শুধু আয়াত দিয়ে দেখিয়েছি। দেওয়ার পরে এই তদবিরটির উল্টা পাশে সেই শত্রুদের নাম, সেই বন্ধুদের নাম, সেই ষড়যন্ত্রকারীদের নাম লিখে দিতে হবে। হ্যাঁ, আর যদি সেটা না পারেন তাহলে পাঁচশো সাতাত্তরের সাথে সেই ব্যক্তিদ্বয়ের আবজাদ হরফ যোগ করে তারপরে এই তদবিরটি রচনা করতে হবে। যারা এই তদবিরগুলো রচনা করতে শিখতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
তো আমার একান্ত অনুরাগী ভক্ত, আমার মনোপুত ভক্ত ছাড়া আমি কাউকে এই ইলমুল আদাদের এই তদবিরগুলো শেখাবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ এগুলো দিয়ে মানুষের ক্ষতি করলে তার দায়ভার আমাকেও নিতে হবে। এই জন্য আমি এগুলো মাত্র নমুনা দেখাই আর কিভাবে কাজ হয় সেজন্য এগুলো ভিডিও দেই। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন এই তদবিরটি লেখার পর প্রত্যেকটি নকশার নিচে এই আয়াত লিখতে হবে। এটা কোরআনের এক আয়াত, আমি বলে দেব না কোন আয়াত, আপনারা যারা জানেন তারা লিখতে পারেন। এবং এখানে একটি গুপ্তভেদ আছে, সেটা আমি উজ্জ্ব রাখলাম। যারা আমার ইজাজত নিয়ে কাজ করতে চান একমাত্র তাদেরকেই দিব ইনশাআল্লাহ। তো প্রত্যেকটি নকশার নিচে এই আয়াত লিখতে হবে, বা এই নকশা লেখার পরে পাশে আয়াত লিখতে পারেন, বা এই পাশেও লিখতে পারেন, বা উপরেও লিখতে পারেন, বা নিচেও লিখতে পারেন। আয়াত লেখার পরে এই নকশা লিখবেন। প্রত্যেকটা নকশার ডানে বামে বা উপরে নিচে যে কোনো এক সাইডে এই আয়াত লিখতে হবে। লেখার পর উল্টা পাশে সেই শত্রুদের নাম, সেই ষড়যন্ত্রকারীদের নাম লিখে দিতে হবে। এটা লিখবেন এক নং রাশির খসিয়ত অনুযায়ী, এক নং রাশির চাল সেতারা অনুযায়ী মঙ্গলবারের দিন লিখতে হবে। লেখার পর এর বাক্যুর হলো, এই তদবিরটি যদি আপনি খুব কার্যকর করতে চান তাহলে কুকুরের রক্ত এবং বিড়ালের রক্ত মিশ্রিত করে এই তদবিরটি লিখতে হবে, এই নকশাটি লিখতে হবে। আর আয়াতটি আপনাকে লাল কালি দিয়ে লিখে দিতে হবে। তো খবরদার, এগুলো হলো অন্যায়মূলক কাজ, অন্যায়ভাবে করা যাবে না। যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন এই তদবির আপনি করতে পারেন। যদি রক্ত পাওয়া না যায় তাহলে তার হাড় হাড্ডি, কুকুরের এবং বিড়ালের পশম হোক, হাড় হোক, দাঁত হোক, নখ হোক, যে কোনো লেজের অংশ হোক, যে কোনো অংশ এই তদবিরের প্রত্যেকটা তদবিরের সাথে একটা করে বাক্য যোগ করে দিতে হবে। তো যদি সেটাও না পান তাহলে কুকুর বা বিড়াল যে মাটিতে সব সময় থাকে, শুয়ে থাকে, কুকুর যেখানে, কালো কুকুর যেখানে শুয়ে থাকে তার একটু মাটির অংশ, এবং বিড়াল যেখানে মাটি আঁচড়া দেয়, আছড়া দেয়, কালো বিড়াল হলে ভালো হয়, কালো বিড়াল হলে ভালো হবে, যে কোনো বিড়ালের আঁচড়ানো মাটির অংশ এই তদবিরের সাথে যোগ করতে হবে। অবশ্যই এই তদবিরটি মঙ্গলবারের দিন লিখতে হবে, এক নং রাশির খসিয়ত সেতারা সময় অনুযায়ী। লেখার পরে আপনাকে এই তদবিরটি চার চালে ব্যবহার করতে হবে। একটি আগুনের পাশে গেড়ে দিতে হবে ওই শত্রু যেখানে বাড়িতে, দুই শত্রু হলে দুই বাড়িতে যদি দিতে চান তাহলে ডবল করে লিখতে হবে।
তো একটা আগুনের পাশে গেড়ে দিতে হবে, একটা আপনাকে পানির নিচে গেড়ে দিতে হবে। শত্রু যে পানি খায়, যে পানি ব্যবহার করে, পুকুর হোক, টিউবওয়েল হোক, যে পানিতে গোসল করে বা জমিতে নামে, সেই জমিতে একটা পানির নিচে গেড়ে দিতে হবে। একটা আপনাকে বাতাসে হাওয়ার মধ্যে ঝুলিয়ে দিতে হবে, একটা আপনাকে মাটিতে গেড়ে দিতে হবে। শত্রু যেখানে ঘুমায় বা তার বাড়ি, দুই শত্রু বাড়িতে দুইটা, বা চলাচল রাস্তায় বা যে কোনো জায়গায় গেড়ে দিতে হবে। গেড়ে দিলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর হুকুমে, আল্লাহর কসম করে বলতেছি, সেই শত্রুদের উপর শয়তান চালানো হবে, শয়তান এবং জিন শয়তান এবং শয়তান তার বাহিনী চালানো হবে, আর এই শত্রুদের মধ্যে গণ্ডগোল লেগে যাবে, নাস্তে নাবুদ হয়ে যাবে, নাস্তে নাবুদ হয়ে যাবে। তো খবরদার খবরদার, আমার ইজাজত ছাড়া যদি কেউ এই তদবির প্রয়োগ করে ক্ষতিগ্রস্ত হন, তাহলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। এজন্যই আমি এখানে গুপ্ত ভেদটি ব্যক্ত করিনি। তো এই ছিল আজকের এই তদবিরটি। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই তদবিরটির ফিরানি আছে, সেই ফিরানি একটি মাত্র আয়াত, সে আয়াতটি এখানে আমি উল্লেখ করতেছি না বা দেখাতে চাই না। তারপরেও এই তদবিরের ফিরানি হবে, ফিরানি হলো এই আয়াত, এই যে এখানে দেখুন, এই যে এইখানে এই যে কুল কুনু হিজারিতান আও হাদিদা আও খলকান মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম। তবে এখানে একটি ভেদ আছে, এই ভেদটিও আমি ভেঙে দিব না। এখানে একটি ভেদ আছে, ভেদটা ভেঙে দেব না, এটা হলো ফিরানি। তো যাই হোক ভাই দোস্ত, যারা এই শত্রুর কবলে পড়ে নাস্তে নাবুদ হয়ে যাচ্ছেন, তাদের জন্য এই তদবিরটি অবশ্যই এজাজত নিয়ে কাজ করতে হবে, তাহলে ফলপ্রসূ হবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।